একটা ভুলের কারণে এই যে তুমি হিংসা করেছো, একটু হিংসা করেছো, একটু এই হিংসা করার কারণে তুমি একটা কাজ করেছো। কি কাজ করেছো? তুমি এক জায়গাতে 100 লিটার 1 কুইন্টাল দুধ নিয়ে এসছো, আর ওই সাদা দুধে যদি একটা নাপাক পানি যদি পড়ে যায়, এক ফোঁটা পেশাব যদি পড়ে যায়, এক ফোঁটা যদি গরুর যদি পেশাব যদি পড়ে যায়, ছাগলের পেশাব যদি পড়ে যায়, মানুষের পেশাব যদি পড়ে যায়, যেমন দুধটা নষ্ট হয়ে গেল, দুধটা বরবাদ হয়ে গেল, যেমন করে একটা কাঁড়ির পালাতে, পোয়ালের পালাতে আগুন লাগিয়ে দিতে গেলে যেমন আগুন জ্বলতে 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 পুরা পালাটাকে শেষ করে দেয়, পুরা পালাটাকে, কাঁড়ির পালাটাকে শেষ করে দেয়, পোয়ালের পালাটাকে শেষ করে দেয়, সেরকম আল্লাহ পাকের নবী বলছেন, ওয়াল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতু কামা তাকুলুন নার। তুমি কি করলে? যেমন ওই দুধখানি নষ্ট হয়ে গেল, এক ফোঁটা নাপাক পড়ার কারণে দুধখানি নষ্ট হয়ে গেল, তুমি সেরকম 40 বছর ধরে ইবাদত করেছো। আবারও বলছি, ভালো করে মন দিয়ে শোনো, তুমি 40 বছর ধরে ইবাদত করেছো, আর ইবাদত করতে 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 পালার সামান, পাহাড়ের সামান, পোয়ালের সামান তুমি নেকি করে ফেলে নিয়েছো, আর একটু হিংসা করেছো, কাউকে দেখে হিংসা করেছো, আর এই হিংসা করার কারণে তোমার কি হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেমন করে কয়লা আগুন যেমন কয়লাকে লকড়ি পোড়াতে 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 যেমন লকড়ি খতম করে দেয়, যেমন পালাটাকে শেষ করে দেয়, সেরকম করে তোমার নেকিগুলো পুড়তে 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 বরবাদ হতে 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 সমস্ত নেকি তোমার পুড়ে ছাই হয়ে গেল, সমস্ত কিছু ছাই হয়ে গেল একটু হিংসা করার কারণে। 1 কুইন্টাল দুধ এক ফোঁটা নাপাক পড়ার কারণে দুধখানি বেকার যেমন হয়ে গেল, সেরকম একটু হিংসা করার কারণে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে গেল। হিংসার আগুনে জ্বলো কেন তোমরা, কি তার পরিণাম জানা আছে ভাই? হিংসার কারণে, হিংসার আগুনে জ্বলো কেন তোমরা, কি তার পরিণাম জানা আছে ভাই? রাশি রাশি নেকিগুলো কয়লার মতো জ্বলে নিমিষে হয়ে যাবে ছাই, নিমিষে হয়ে যাবে ছাই। হিংসার কারণে পাপটি প্রথম আকাশের উপরে ঘটেছে, হিংসার বলিতে ভূমিতে প্রথম খুনাখুনি ইতিহাস রটেছে। এই হিংসার কারণে মসজিদ নিয়ে মারামারি, মসজিদের ভিতরে মারামারি, মসজিদ নিয়ে দাঙ্গা, কপাট লাগিয়ে দাও, মারো শালাকে, ধরো শালাকে, লাশ ফেলে দাও, এই হিংসার কারণে। এরে জানো রে জানো, তুমি নামাজ পড়নি, রোজা করনি, ভালো কাজ করনি। আরে হিংসা করতে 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 তুমি এরকম করছো, মারো কাটো দাঙ্গা তুমি লাগিয়ে দিয়েছো। এর জবাব তোমাকে দিতে হবে, পাই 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 করে তোমাকে দিতে হবে। জবাব না দিলে তোমাকে ছাড়া যাবে না রে, ছাড়া যাবে না। হিংসার আগুনে জ্বলো কেন তোমরা, কি তার পরিণাম জানা আছে ভাই? রাশি রাশি নেকিগুলো কয়লার মতো জ্বলে নিমিষে হয়ে যাবে ছাই, নিমিষে হয়ে যাবে ছাই। হিংসার কারণে পাপটি প্রথম আকাশের উপরে ঘটেছে, আর হিংসার বলিতে ভূমিতে প্রথম খুনাখুনি ইতিহাস রটেছে। হিংসুটে দেখে দাও মুখে দেব চুনকালি, হিংসুটে দেখা দাও মুখে দেব চুনকালি, সমাজে তোমার আর নাই ঠাঁই। রাশি রাশি নেকিগুলো কয়লার মতো জ্বলে নিমিষে হয়ে যাবে ছাই। তবে আলোচনা করছিলাম তিনটে বিষয় নিয়ে। কি? একটা হচ্ছে গীবত, একটা হচ্ছে মিথ্যা, একটা হচ্ছে হিংসে। আর গীবতের মধ্যে কয়টা পেলাম? একটা হচ্ছে পিছনে কথা বলা, একটা হচ্ছে গীবত করা, আর একটা হচ্ছে ধারণা করা। তবে এই সমস্ত কাজ যদি আমার ভিতরে থাকে, তবে কোথায় যেতে হবে? ওই লাল ঘরে আমাকে যেতে হবে। আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হসপিটাল তৈরি করে রেখেছেন, সেই হসপিটালে আমাকে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো, এই রমজান মাসের ওয়াসিলায় আল্লাহ তুমি ভালো কাজ করার এবং সমস্ত অশ্লীল এবং কাজ করার আল্লাহ আমরা যেন বিরত থাকি, আল্লাহ সেই কাজ থেকে যেন বিরত থাকি এবং ভালো কাজ যেন করতে পারি, সেই আমল করার আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ একজন দিয়েছে 510 টাকা। আল্লাহ যে উদ্দেশ্যে আল্লাহ যে নিয়ত আল্লাহ দান করেছে, আল্লাহ তুমি তার দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করো ইয়া রাব্বুল আলামিন।